সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে চেসিস সেটি হচ্ছে জাপানি হিনো 8J। তো এই চেসিস নিয়ে কিন্তু বর্তমানে আলোচনা শেষ নেই। তো ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখুন, আপনারা অনেক তথ্য এই ভিডিওটি থেকে পেতে যাচ্ছেন। তো আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হচ্ছে মামুনের, অর্থাৎ আপনারা সকলে জানেন যে আসলে মামুন 2 ইউনিট চেসিস নিয়েছে, অর্থাৎ তাদের বহরে যুক্ত করার জন্য। আর এগুলো হচ্ছে জাপানি Hino 8J। তো দেখতে পাচ্ছেন পেছনের চাকাটি কিন্তু সেম রয়েছে, অর্থাৎ হিনো AK 1J-র চাকা আর 8J-র চাকার মাঝে আপনি কোনো পার্থক্য খুঁজে পাবেন না। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে হিনোর স্টিয়ারিং। আপনারা একটু পরেই দেখতে পাবেন বাসটিতে যখন আমরা প্রবেশ করব। তো এই বাসটি যতটা জানতে পারলাম আগামী 10 থেকে 15 দিন কিংবা হচ্ছে 20 দিনের মাঝে কিন্তু রাস্তায় নামতে যাচ্ছে। আর ম্যানেজার যে বিষয়টি জানালো সেটি হচ্ছে বাংলাদেশে মোট 16 ইউনিট Hino 8J বাস অর্থাৎ চেসিস এসেছে। তো বিভিন্ন অপারেটর এটি নিয়েছে, মামুন নিয়েছে 2 ইউনিট, আর হিমালয়ের কাছেও রয়েছে। অর্থাৎ এই বাসগুলো একসাথে কিন্তু রেজিস্ট্রেশন দেওয়া হবে, যেখানে আপনারা জানেন যে ভারতীয় অশোক লেল্যান্ড বাস নিয়ে গেলেই কিন্তু দু একদিনের ভিতরে রেজিস্ট্রেশন হয়ে যায়। কিন্তু হিনোর ক্ষেত্রে যেহেতু বাসটি বা হচ্ছে এই চেসিসটি একেবারে নতুন, অতএব বাংলাদেশে এই 16টি চেসিসের যে নিবন্ধন বা রেজিস্ট্রেশন নম্বর সেটি একসাথে দেওয়া হবে, যার জন্য হচ্ছে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। তো আমরা সরেজমিনে দেখলাম যে দুটি বাস, তবে যতটা হাইপ ছিল, অর্থাৎ জাপানি 8J chassis নিয়ে যতটা হাইপ ছিল, এই হাইপের সাথে কিন্তু মিল রেখে বাসের বডি নির্মাণটা আসলে এক অবস্থায় করতে পারেনি বলা যায়। যদিও ফ্রন্টটি ছাড়া আসলে বাসের যে সিট কোয়ালিটি বা হচ্ছে ইন্টেরিয়রটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তবে যাত্রী টু যাত্রী বা হচ্ছে মানুষ টু মানুষের কিন্তু পছন্দ অনেকটাই ভেরি করে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটি কিন্তু অবশ্যই জানাবেন। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের বাসের ভিতরে নিয়ে যাচ্ছি। তো দেখেন সামনের স্টিয়ারিংটি, তারপরে হচ্ছে সিট, অর্থাৎ সিট কিন্তু দিয়েছে হচ্ছে 40টি সিট, সেখানে যদি 36টি হতো তাহলে লেগ স্পেস আরেকটু বেশি পাওয়া যেত বলে আমার কাছে মনে হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো বা হিনোর 8J চেসিসের উপর যে বডি, সে বডি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা হচ্ছে আপনাদের কোনো পছন্দ আছে কি না সেটি কিন্তু অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন যে ভিতরে প্রবেশ করলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না সেটি Hino 8J নাকি হচ্ছে হিনো 1J নাকি অশোক লেল্যান্ড। তো চেসিসটি দেখেন, স্টিয়ারিংটি রয়েছে হিনোর স্টিয়ারিং। এই ক্ষেত্রে কিছুটা স্টিয়ারিংটি মার্সিডিজ বেঞ্জের মতোই মনে হলো, যদিও মার্সিডিজ বেঞ্জ থেকে হিনোর চেসিস বা হচ্ছে স্টিয়ারিংটি একটু সুন্দর। তবে আমার কাছে বেসিক্যালি হিনো AK 1J-র চেসিস বা হচ্ছে 1J-র যে স্টিয়ারিংটি থাকে সেটি কিন্তু বেস্ট মনে হয়।
যদিও আপনাদের কাছে এটি পার্থক্য থাকতে পারে বা আপনাদের পছন্দের উপর নির্ভর করতে পারে। তো দেখেন, এই দুই ইউনিট বাস আগামী 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর রেজিস্ট্রেশনের জন্য হয়তো আরও প্রায় 20 দিনের মতো অপেক্ষা করা লাগতে পারে, কেননা বিআরটিএ জানালো যে সবগুলো বাসের রেজিস্ট্রেশন একসাথে দেওয়া হবে, অর্থাৎ যতগুলো Hino 8J এসেছে সবার রেজিস্ট্রেশন নম্বর একসাথে দেওয়া হবে, তার জন্য কিছু দিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।